মাজরা পোকা নিয়ে খুবই চিন্তিত? মাজরা পোকা দমনের সহজ উপায়। সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের আলোচনা ধানের মাজরা পোকা কিভাবে নির্মূল করতে পারবেন একটি মাত্র পরিচর্যার মাধ্যমে এবং কি ওষুধ দিলে দ্রুত কাঙ্ক্ষিত রেজাল্টটা আপনারা পাবেন, মাজরা পোকা কখন কিভাবে আপনার জমিতে আক্রমণ করে এবং কতটুকু পরিমাণ ক্ষতি করে, সমস্ত খুঁটিনাটি আজকের এই এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে চাষি ভাইরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। নতুন দর্শক ভাইরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমরা জানব যে কি পরিমাণ ক্ষতি হয়। তো বিশেষ করে মাজরা পোকার কারণে চাষি ভাইদের বিঘা প্রতি আপনাদের আনুমানিক ছয় মণ ধানের ফলন এমনি নষ্ট হয়ে যায়, নিম্ন যদি ধরি তিন মণ, তিন থেকে সাড়ে তিন মণ। তো কিভাবে এই সাড়ে তিন মণ থেকে ছয় মণ ধান নষ্ট হয় সেটি আপনাদেরকে জানাবো। তার আগে জানি যে মাজরা পোকার লক্ষণ কিভাবে বুঝতে পারবেন। তো চাষি ভাইরা দেখবেন আপনাদের চারা রোপণের পর মূলত দুইবার মাজরা আক্রমণ করে, একটি হচ্ছে চারা পর্যায়ে আর একটি হচ্ছে বাড়ন্ত পর্যায়ে। তো চারা পর্যায়ে যদি আমি ধরি, চারা রোপণের পনেরো থেকে বিশ দিন পঁচিশ দিনের মধ্যে দেখবেন চারপাশে জমিতে হেঁটে দেখবেন যে আপনার জমিতে ফুতি পোকা ওড়ায় নাকি। যদি ফুতি পোকা কোনোভাবে উড়াতে দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার জমিতে মাজরা পোকার আবির্ভাব হবে, অর্থাৎ মাজরা পোকা ডিম পারবে। তো ফুতি পোকা থেকে মূলত মাজরা পোকার জন্ম। একটি ফুতি পোকা দুশো থেকে আড়াইশোটা ডিম দিয়ে থাকে, পাতার নিচে তারা ডিম পাড়ে। এই ডিম থেকে কীড়া তৈরি হয়, সেই কীড়াগুলো আস্তে করে পড়ে, এই কীড়াগুলো পানিতে পড়ে যায়। এখান থেকে আপনার যে স্বাস্থ্য সবল মাঞ্জাটা আছে, কুশিটা আছে নরম, সেখানে ভেদ করে তারা নরম অংশ কুড়ে কুড়ে খায়। দেখবেন আপনাদের অনেকেই বলেন যে পাতা লাল হয়ে যাচ্ছে, গাছ লাল হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। আপনারা এই প্রথম লক্ষণ আপনারা বুঝতে পারবেন যে আস্তে করে ডিগটা টান দিলে উঠে আসতেছে এবং গোড়ায় নরম অংশটা দেখবেন খেয়ে ফেলেছে এবং আপনারা হলুদ হয়ে গেছে। আপনারা অনেকেই ভাবেন যে এটা ছত্রাকজনিত সমস্যা হতে পারে, কিন্তু মূলত যখন আপনি ডিগটা টান দেন সেক্ষেত্রে দেখতে পাচ্তেছেন আপনার স্বাস্থ্য সবল যে কুশিটা সেটা কেটে দিতেছে। তো এই যে স্বাস্থ্য সবল কুশিটা আপনাদের কেটে দিল, তো এখানেই মূলত কিন্তু আপনাদের এই পাশকাঠি থেকে এই কুশিটা থেকে শীষ আসতো, এই শীষ থেকে আপনারা ধান পেতেন। কিন্তু এই শীষটা যেহেতু কেটে দিল, যে এই যে একটা ক্ষতি আপনাদের দেখা যাচ্ছে যে এক বিঘায় আপনাদের চল্লিশ হাজারও যদি গোছা আপনাদের রোপণ করেন লাইন টু লাইন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রত্যেকটা করে একটি করে যদি কুশিও কাটে, সেক্ষেত্রে কিন্তু বিঘা প্রতি তিন থেকে সাড়ে তিন মণ ধানের ফলন নষ্ট হয়ে যায় চাষি ভাইরা।
তো শুধু একবারে না, আপনাদের প্রথম স্টেজে কিন্তু পোকা আক্রমণ করে মাজরা এই বয়সে, অর্থাৎ পনেরো বিশ দিনের মধ্যে। তো আপনারা আরেকটি আক্রমণ দেখতে পারবেন চার রোপণের পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের আগে, অর্থাৎ থরমুখী অবস্থায়। পরবর্তীতে এটি কিন্তু বোঝা খুবই দুঃসাধ্যকর, আপনারা বুঝতে পারবেন না, গাছ থাকে সবুজ সতেজ তরতাজা বড় হয়ে যায়, আপনারা হয়তো দেখতে পারবেন না। কিন্তু পরবর্তী যখন শীষগুলো বাইর হয়ে যাবে, টানলে দেখবেন সাদা শীষ, আপনারা যখন বাইর হবে তখন বুঝতে পারবেন। আবার টান দিবেন, দেখবেন শীষটা সুন্দরভাবে চুমিটা উঠে আসতেছে, ভিতরে দেখবেন একদম ঝাঁঝরা করে ফেলছে এই মাজরা। তো মাজরা মূলত দুইবার আক্রমণ করে। তো আমরা সেক্ষেত্রেও যদি প্রত্যেকটা করে কুশি কাটে, সেক্ষেত্রেও কিন্তু তিন থেকে সাড়ে তিন মণ ধানের ফলন নষ্ট হয়ে যায়। তাহলে এভারেজ যদি আমরা ধরি ছয় মণ ধানের, যদি আমরা কম করে ধরি ছয় মণ ধান, ছয় মণ ধানের বাজার মূল্য হচ্ছে এক হাজার টাকাও যদি আমি কম করে ধরলাম, সেক্ষেত্রে ছয় হাজার টাকা। তো এই যে একটি লোকসান, প্রত্যেকটা চাষি ভাই এত টাকা ইনভেস্ট করে সার বলেন সব কিছু নিবিড়ভাবে পরিচর্যা করার পরে যদি মাজরা নিয়ন্ত্রণ না করতে পারেন, মাজরা দমন না করতে পারেন, অর্থাৎ সঠিক সময় আপনারা প্রতিরোধক গড়ে তুলতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না। তো আমরা জানবো যে আসলে মাজরার কিভাবে জন্ম হয় সেটা জানলাম, তারপরে এখন জানলাম যে মাজরা কোন সময় আক্রমণ করে, এখন আমরা কিভাবে প্রতিরোধ করে তুলতে পারি। তো দেখেন চাষি ভাইরা, যে কুশিগুলো কেটে দিবে সেটা কিন্তু আর কখনো ফেরত আসবে না। তো ওটা ওখানেই সমাপ্তি, অর্থাৎ ওইখান থেকে আর কোনো ফলন পাওয়ার চান্স থাকবে না। যদি তার আগেই আমরা যদি ব্যবহার করি ভালো মানের কীটনাশক, সেক্ষেত্রে কিন্তু এই ক্ষতিটা হয় না। আমরা কি করি, ক্ষতি হওয়ার পর স্প্রে করি, যে আমাদের জমিতে কাটছে কি না, আশেপাশে লাগছে কি না ধরার অপেক্ষা, অর্থাৎ যেটা ক্ষতি হয় সেটা কি কখনো ফেরত আসে আসে না। তো অবশ্যই ক্ষতির আগে আপনাদের চারা রোপণের পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনারা যে প্রথম যে ইউরিয়া সারটা প্রয়োগ করেন উপরই, সেক্ষেত্রে ভালো মানের থাইমোথক্সাম প্লাস ক্লোন্টানিপল এ জাতীয় কীটনাশক আপনারা অ্যাডজাস্ট করে মেখে জমিতে ছিটে দিতে পারেন। তো আরেকটা হচ্ছে যে এটা যদি না পারেন আপনারা বিশ পঁচিশ দিন হলে syngenta কোম্পানির একটি প্রোডাক্ট আছে, সকলে সুপরিচিত incipio, এক এবং অদ্বিতীয় মাজরা দমনের incipio। তো এটি একটি খুবই ভালো রেজাল্ট কাঙ্ক্ষিত মাজরার জন্য একশোতে একশো। আপনার পাতা মরানো বলেন, আবার যত ধরনের ক্ষতিকর পোকা বলেন না কেন, আপনি যদি সমস্ত নির্মূল করতে চান এই syngenta কোম্পানির incipio আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটি দীর্ঘমেয়াদী সুরক্ষা দিবে, পাশাপাশি আপনারা চাইলে ভিত্তাকেও ব্যবহার করতে পারেন। তো চাষি ভাইরা, এই যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এখন তো মাত্রাটা জানা অত্যন্ত জরুরি। আমি যদি মাত্রার ক্ষেত্রে বলি, এই incipio প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট সিক্স মিলি অর্থাৎ চল্লিশ মিলি দিয়ে আপনারা তেত্রিশ শতাংশ এক বিঘা জমিতে সুন্দরভাবে স্প্রে করে দিতে পারেন। আরেকটি করতে পারেন চাষি ভাইরা, ভিত্তাকর ক্ষেত্রে আপনাদের ভিত্তাকর ক্ষেত্রে আপনারা প্রতি বিঘায় অর্থাৎ দশ গ্রাম হারে পরন্ত বিকেলে জমিতে ছিটাই দিতে পারেন, আবার স্প্রে করে দিতে পারেন। এটা দুইভাবে ব্যবহার করা যায়। তো আপনারা চাইলে incipio ব্যবহার করতে পারেন। তো চাষি ভাইরা, এই যে নিয়মগুলো আপনারা যদি মাজরা ধরার আগেই জানেন তো আপনার জমিতে মাজরা আক্রমণ করবেই, যদি আপনারা আগেই জমিতে আপনাদের ভালো মানের একটি ইনসেকটিসাইড ব্যবহার করা ব্যবহার করেন, জমিতে দেয়া থাকে ওষুধগুলো, সেক্ষেত্রে আপনার জমিতে কিন্তু পোকার আক্রমণ হবে না বা আবির্ভাব হবে না। আজ থেকে আমরা যে যতটুকু চাষাবাদ করেছি প্রত্যেকটা চাষি ভাই এটি ফলো করবেন যে মাজরা দুইবার আক্রমণ করে, অর্থাৎ চার চারা পর্যায়ে একবার, একবার থোরমুখী অবস্থায়, এই দুইবার, এই দুই পর্যায়ে যদি আমরা আগাম স্প্রে করে দেই, আপনার জমিটা পুরো সেফটি থাকবে, প্রোটেক্টেড থাকবে, কোনো ধরনের মাজরার আক্রমণ হবে না। পাতা মারানো বলেন, পাতা মারানোর ক্ষেত্রেও কিন্তু এই incipio মারাত্মকভাবে কাজ করে, অনেক গুড রেজাল্ট। মাজরার পাশাপাশি ভিত্তাকো পাতা মারানো পোকাও দমন করে। তো এই ওষুধগুলো আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের হাতের নাগালে কৃষিতে syngenta শোরুমে আপনারা পাবেন, তো সেখান থেকে কালেক্ট করে নিয়ে এসে দেবেন। যারা অলরেডি মাজরা আক্রমণ করছে জরাজীর্ণ, তো কোনোভাবেই আটকানো যাচ্ছে না, তারা incipio তাৎক্ষণিকভাবে স্প্রে করেন, ভালো রেজাল্টটা পাবেন। তো আরেকটা যে আমাদের বিষয় খেয়াল করা উচিত, দেখবেন যখন শীষ সাদা শীষ রূপান্তর হয় তখন কিন্তু মাজরাটা কেটে দেয় অর্ধেক, পরে শীষটা আস্তে আস্তে বড় হওয়ার পর শুকিয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু অনেক স্প্রে করার পর বলতেছে, অনেক চাষি ভাই বলেন যে ওষুধ কাজ করতেছে না, শীষ শুকিয়ে যাচ্ছে। একটা কথা মনে রাখবেন, একটি শীষ কিন্তু মাজরা পুরোপুরি কেটে দেয় না, আস্তে আস্তে রস চষি খাওয়ার পর সেটি যখন রস সাপ্লাই দিতে পারে না, পরে আস্তে আস্তে সাদা সাদা শীষে রূপান্তরিত হয়। তো এই জন্যে ওষুধ দেওয়ার পর আপনাদের মিনিমাম চার দিন তিন দিন পর যেটা দেখবেন যে আবার নতুনভাবে কাটে কিনা, তাহলে বুঝতে পারবেন যে ওষুধ কাজ হচ্ছে কি হচ্ছে না। তো এই এই বিষয়ে খেয়াল রাখবেন। আরেকটি বিষয়, আপনার ধরার আগে অবশ্যই জমিতে নিশ্চিত করতে হবে। তো ভিডিওটা যদি কোনো কাজে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।